হাদি হত্যাকাণ্ডের জন্য আমরা খুবই এই হত্যাকাণ্ডের নিন্দা জানাই। সত্যিকার অর্থে একজন দেশপ্রেমিক যুবক ছিল, তাকে স্বৈর সরকার, পতিত সরকারের কারো নির্দেশে হত্যা করা হয়েছে, হত্যাকারীরা ধরাও পড়েছে। কিন্তু এটি নিয়ে এখন আর বিশৃঙ্খলা সৃষ্টি করার দরকার নেই, বিচারের জন্য অপেক্ষা করতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ইতিমধ্যে শেখ হাসিনাকেও মৃত্যুদণ্ড দিয়েছে, তারা অন্যান্য অপরাধীদেরও বিচার করবে, ধৈর্য ধরে অপেক্ষা করা উচিত। এই সরকারের আয়ু আছে আর তিন চার দিন, এখন বিশৃঙ্খলা করা ঠিক নয়। কথায় কথায় শাহবাগ চত্বর ঘেরাও করে রেখে জনগণকে কষ্ট দেওয়ার প্রয়োজন নাই। বহু মানুষ হাসপাতালে যেতে পারে না। তাছাড়া আরেক দু একটি বিষয় আমরা লক্ষ্য করেছি, বর্তমান সরকার কিছু চুক্তি করতে চায়, যাদের আয়ু আছে আর এক সপ্তাহ, তাদের এইভাবে দীর্ঘমেয়াদী চুক্তি করা তো তাদের পক্ষে শোভনীয় নয়। নির্বাচিত সরকার যেই আসুক তারা এই সমস্ত চুক্তি করবে, প্রয়োজন হলে চুক্তি করবে না। বিমান কেনা এবং নানান ধরনের বিষয়, তাদের এই যে তৎপরতা, এটিকে জনগণ ভালো চোখে দেখছে না। তবে সবচাইতে বড় কথা হলো, বাংলাদেশ সৃষ্টি হয়েছে গণতন্ত্রের জন্যে। মহান মুক্তিযুদ্ধে আমরা সবাই অংশ নিয়েছি একটি গণতান্ত্রিক বাংলাদেশ পাবো বলে। এখনও সেই দেশটি প্রতিষ্ঠিত হয় নাই। আগামী নির্বাচনে আবার জনগণের জন্য সুযোগ এসেছে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে। আমরা আশা করি জনগণ আবার মাথা উঁচু করে দাঁড়াবে এবং একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসাবে বাংলাদেশ আত্মপ্রকাশ করবে। ভবিষ্যতের জন্য একটি খারাপ উদাহরণ হয়ে থাকবে। তবে আমরা মনে করি নির্বাচন সুষ্ঠু হলে নির্বাচিত প্রতিনিধিরা বসে যেসব সংস্কার প্রয়োজন সেগুলো করা হবে, যেগুলোতে আমাদের নোট অফ ডিসেন্ট দেওয়া আছে সেগুলো করা হবে না। নির্বাচিত প্রতিনিধিরাই বাংলাদেশের ভবিষ্যৎ নির্ধারণ করবেন, এটাই আমরা আশা করি।
পরিশেষে জয়পাড়া।
দশম নির্বাচন, চল্লিশ বছর আগে এমপি হয়েছিলাম। এখানে বহু লোক আছে যাদের বয়সও চল্লিশ বছর হয়নি। আমার জনগণের উপর আস্থা আছে, আল্লাহ চাহে তো ইনশাল্লাহ আবারও সপ্তমবারের মতো বিজয়ী হব, আল্লাহ যদি চায়, জনগণ যদি চায়। ধন্যবাদ।